আসল কিন্তু দোষী হচ্ছে হাওয়াই চটি। তাই হাওয়াই চটিকে যতক্ষণ না ধরা হবে ততক্ষণ পর্যন্ত পশ্চিমবাংলায় নারীদের ওপর অর্থাৎ মহিলাদের ওপর, মা বোনদের ওপর ধর্ষণ এটা কিন্তু ক্রমাগত চলতে থাকবে।
দুবরাজপুর ব্লক অফিসের সামনে বিজেপি ধর্ণা অবস্থান।
আমাদের মনে রক্ত হবে না তো কথা দিলাম তিলোত্তমা,
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তিলোত্তমা খুনের ঘটনার প্রতিবাদ শুধু দেশে নয়, বিদেশে হচ্ছে। ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে সরব হয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল। সকলের একটাই slogan, we want justice.
We want justice, we want justice.
রাজ্যে মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার এবং আরজিকর হাসপাতালে নির্যাতিতার বিচারের দাবিতে জেলায় জেলায় পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লক অফিসে বিজেপি ধর্ণা অবস্থান শুরু হয়েছে। দুবরাজপুর ব্লক অফিস চত্বরে চলছে বিজেপি ধর্ণা অবস্থান। এই অবস্থান সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলে। কর্মসূচিতে হাজির ছিলেন দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা, জেলা বিজেপির সাধারণ সম্পাদক টুটুন নন্দী, জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি মোতায়ের হোসেন খান, দুবরাজপুর ব্লক মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি, দুবরাজপুর শহর মণ্ডল সভাপতি করুণাময় মুখার্জি সহ বিজেপির নেতাকর্মীরা।
আজকে ভারতীয় জনতা পার্টির ডাকে পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকে ধর্ণা অবস্থান বিক্ষোভ চলছে। আপনারা জানেন আরজি করে যেভাবে নৃশংস ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই বোনটির ন্যায় বিচারের জন্য সারা বাংলা, ভারতবর্ষ তথা বিশ্বজুড়ে আন্দোলনে আন্দোলিত হয়েছে। কিন্তু বাংলার শাসন ক্ষমতা যার হাতে আছে, তিনি আজকে সেই দোষীদের আড়াল করতে চেয়েছেন। এবং আমরা জানি হাইকোর্টের অনুমতিতে সিবিআই তদন্ত হচ্ছে এবং দোষীরা ধীরে ধীরে গ্রেপ্তারও হচ্ছেন। কিন্তু আজকে এই আরজি করের মতন একটা আধুনিক হসপিটালে কর্তর কর্তব্যরত অবস্থায় কেন আজকে তাকে ধর্ষণ করে খুন করা হলো, তার বিচার কেন আজকে পশ্চিমবঙ্গের সরকার করতে পারলেন না? একের পর এক যে নারী নির্যাতন হয়েছে বিগত তেরো বছর ধরে, একটারও বিচার হয়নি। তাই প্রত্যেকটা মহিলার নারী সুরক্ষার জন্য যারা আজকে এই অত্যাচারিত হয়েছে ন্যায় বিচারের জন্য, এবং আগামী দিনে যাতে কোনো মহিলার উপরে অত্যাচার করার কোনো সাহস যাতে কোনো ব্যক্তি না করতে পারে, তাই আজকে সমস্ত মানুষ আজকে রাস্তায় নেমেছে। আমরা অবস্থান বিক্ষোভ করছি দুবরাজপুরের ব্লক অফিসেই। আমরা দুবরাজপুরের প্রত্যেকটা মানুষকে আমরা আহ্বান করব, এই যে স্বৈরাচারী সরকার চলছে, মহিলাদের যারা নিরাপত্তা দিতে পারে না, আসুন সকলে মিলে আমরা এর প্রতিবাদে সোচ্চার হই এবং এই শাসককে যতদিন না আমরা পদত্যাগ করাতে পারছি, আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই নিয়ে আমাদের লাগাতার বিভিন্ন রকমের যে কর্মসূচি আমাদের চলছে, আগামী দিনেও চলবে।
যে বর্বরোচিত ঘটনা ঘটেছে তার প্রতিবাদে শুধুমাত্র পশ্চিমবাংলার মানুষ নয়, সমগ্র বিশ্বের মানুষ পথে নেমেছে। এবং এই আরজিকরের যে তিলোত্তমার যে নৃশংস যে ধর্ষণকাণ্ড এবং হত্যাকাণ্ড, সমগ্র বিশ্বের মানুষের যে হৃদ হৃদকম্পকে হৃৎপিণ্ডের যে কম্পন, সেটাকে হৃদকম্পকে আন্দোলিত করেছে। এবং এর জন্য আমরা ভারতীয় জনতা পার্টি, যেহেতু আমরা বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং পশ্চিমবাংলার বিরোধী দল, আমরা একাধিক কর্মসূচিতে নেমেছি এবং এই কর্মসূচির অংশ হিসেবে আমরা আমরা আজকে পশ্চিমবাংলার প্রতিটি ব্লকে আমরা ধর্ণা অবস্থান যে যে কর্মসূচি, এই কর্মসূচিতে আমরা আজকে প্রতিটি ব্লকে আমরা নেমেছি। এবং এর মাধ্যমে আমরা জানাতে চাইছি যে আজকে তিলোত্তমাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যেভাবে ধর্ষণ করা হয়েছে, এবং তার জন্য যে দু একটা অ্যারেস্ট যেটা করা হয়েছে, যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে আর তিন চারজনকে অ্যারেস্ট হয়েছে শুনেছি, তো আমাদের মনে হয় যে এই যে সন্দীপ ঘোষ বা সঞ্জয়, এরা চুনোপটি। আসল যে বিষয় হাওয়াই, আসল কিন্তু দোষী হচ্ছে হাওয়াই চটি। তাই হাওয়াই চটিকে যতক্ষণ না ধরা হবে ততক্ষণ পর্যন্ত পশ্চিমবাংলায় নারীদের ওপর অর্থাৎ মহিলাদের ওপর, মা বোনদের ওপর ধর্ষণ, এটা কিন্তু ক্রমাগত চলতে থাকবে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।